শীতের লাল টুকটুকে পাকা টমেটো দিয়ে বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে খুবই কম সময়ের মধ্যে ভীষণ উপকারী একটি রেসিপি শেয়ার করছি, যেটা প্রত্যেকটা পরিবারের জন্যই ভীষণ ইউজফুল একটি রেসিপি। তো এর জন্য আমি একদম গাছ পাকা লাল টুকটুকে টমেটো নিয়েছি আর এগুলোকে প্রথমে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে মোটামুটি একই সাইজের টমেটো নিয়েছি। এই টমেটোগুলো প্রত্যেকটাই কিন্তু গাছেতে পেকেছে, এমন টমেটো নিতেই চেষ্টা করবে। আর এগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা শুকনো পরিষ্কার কিচেন টাওয়াল দিয়ে শুকনো করে মুছে নিচ্ছি, যেন এর গায়ে কোনো রকম জলের ছিটে ফোটাও না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এখানে মোটামুটি আধা কেজি পরিমাণ টমেটো নিয়েছি। এবারে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। টমেটো কাটার সময় টমেটোর মুখের দিকে যে কালো অংশ, ওই অংশটাকে অতি অবশ্যই বাদ দিয়ে দিতে হবে আর একই রকম সাইজ করে কেটে নিতে হবে। তোমরা নিজের নিজের পছন্দ অনুযায়ী আকৃতি করে কেটে নিতে পারো। আমি জাস্ট রাফলি এগুলোকে কেটে নিচ্ছি। অতি অবশ্যই মুখের অংশটা বাদ দিতে হবে আর একই সাইজ করে কেটে নিতে হবে, এই দুটো বিষয় খেয়াল রাখতে হবে। তারপর আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের রসুন। আমাদের আধা কেজি টমেটোর জন্য এই পরিমাণ রসুন লাগছে। রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তবে রসুনের খোসা ছাড়ানোর জন্য এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না, এমনি শুকনো অবস্থাতে রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের এই রেসিপিতে বিন্দুমাত্র জলের প্রয়োজন নেই আর বিন্দুমাত্র তেলেরও প্রয়োজন নেই। এইবারে একটি পরিষ্কার কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সমস্ত টমেটোগুলো, তার সাথে এক মুঠো পরিমাণ ছাড়িয়ে রাখা রসুন, একটি শুকনো লঙ্কা নিয়েছি বড় সাইজের এবং নিয়েছি একটি তেজপাতা। তেজপাতাটা অবশ্যই পরিষ্কার করে মুছে নিতে হবে। সাথে এক টেবিল চামচ পরিমাণ কুচনো বিটরুট নিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিক্স করে আঁচটাকে অন করে দিয়েছি এবং মাঝারি থেকে লো আঁচে এগুলোকে আমি একটু কুক করে নিচ্ছি। তো কোনো রকম জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, একদম লো ফ্লেমে এটাকে মিনিট দু তিন ঢাকা দিয়ে রাখলেই দেখা যাবে টমেটো থেকে লবণের সংস্পর্শে এসে খানিকটা জল বের হয়েছে এবং সেই জলেতেই টমেটোগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো বেশ খানিকটা জল বের হয়েছে, এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিচে উপরে করে দিচ্ছি যাতে সমস্ত টমেটোগুলো সুন্দর করে সিদ্ধ হতে পারে। তো এরপরে দেখো সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকনা বন্ধ করে আরও মিনিট দুয়েক রেখে দিচ্ছি মাঝারি আঁচে। টমেটোগুলো মোটামুটি সিদ্ধ হবে, একদম পুরোপুরি গলে যাবে না, সেই পর্যায় পর্যন্ত আমরা এগুলোকে কুক করে নেব। তো দেখো মিনিট চারেক আমি এগুলোকে সুন্দর করে কুক করে নিয়েছি। ফ্লেমটা রেখেছিলাম মাঝারিতে। এরপরে ঢাকনাটা খুলে নিচ্ছি আর চেক করে দেখে নেব টমেটোগুলো সিদ্ধ হয়েছে কি না। তো দেখো এটা কিন্তু বেশ ভালোভাবেই সিদ্ধ হয়েছে এবং টমেটো থেকে বেরোনো জলেতেই কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর সিদ্ধ করব না বা ওভারকুক করব না। ওভারকুক করলে এর কালারটা যেমন নষ্ট হয়ে যাবে, ঠিক তেমনই এর ফুড ভ্যালু বা পুষ্টিগুণ পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে। রসুনগুলোও দেখো সুন্দর করে সিদ্ধ হয়েছে আর তেজপাতাটা আমি এখান থেকে বেছে তুলে নিলাম। এরপরে এটাকে ঠান্ডা করে নেওয়ার পর একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করছো কিংবা নতুন অডিয়েন্স, তাদের জন্য বলে রাখি, দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি। তোমরা যদি ওয়েট লস জার্নির মধ্যে থেকে থাকো কিংবা স্বাস্থ্যকর খাবার দাবার পছন্দ করো, তাহলে অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে পারো এরকম স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে। তো দেখো, টমেটো পিউরিটাকে সুন্দর করে আমি ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি এবং এর খোসা এবং সিডসগুলোকে বাদ দিয়ে নিলাম, আর ছাঁকনি নিচের দিকে লেগে থাকা অংশটাও অবশ্যই নিয়ে নিলাম। পিউরির টেক্সচারটা ভীষণ স্মুথ হবে এবং এরকম একটা দারুণ সুন্দর ঘনত্বের হবে, একদম পাতলাও না আর একদম ঘনও না। এরপরে এই সমস্ত পিউরিটাকে একটা শুকনো কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে টমেটো সস তৈরি করার সবথেকে স্বাস্থ্যকর পদ্ধতি শেয়ার করছি। এই পদ্ধতিতে টমেটো সস বানিয়ে নিলে ওয়েট লস জার্নিতে থাকাকালীন সময়েও মাঝে মধ্যে কিন্তু স্ন্যাক্সের সঙ্গে খাওয়া যেতে পারে। তো দেখো, দিয়ে দিলাম আরও খানিকটা লবণ, কারণ লবণটা চেক করে দেখে নিয়েছি খানিকটা কম মনে হয়েছে। দিয়ে দিলাম খানিকটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তাতে করে কালারটা সুন্দর হয় এবং ঝালটাও ব্যালেন্স হয়ে যায়। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, মানে দুশো গ্রাম পরিমাণ এখানে আমি মিছরির পাউডার, মিছরিটাকে আমি গুঁড়ো করে পাউডার বানিয়ে অ্যাড করেছি। দিয়ে দিলাম আশি এমএল ভিনিগার, রুম টেম্পারেচারে থাকা ভিনিগার দিয়েছি আশি এমএল। এখানে টোটাল একশো এমএল ভিনিগার লাগবে আধা কেজি টমেটোর জন্য। তো বাকি টোয়েন্টি এমএল আমি পরের দিকে ব্যবহার করব। তো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে কোনো রকম ওভেনে বসানোর আগেতেই। দারুণ সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এরপরে আমি এটাকে ওভেনে বা আঁচে বসিয়ে দিলাম, মাঝারি আঁচে। যখন দেখছো ফুটতে শুরু করছে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচের দিকে ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখানে টমেটোগুলো সিদ্ধ করার সময় এক টেবিল চামচ পরিমাণ বিটরুট ব্যবহার করেছিলাম। তোমরা ওই পরিমাণটা কিন্তু কোনোভাবেই বাড়াতে যাবে না, চাইলে বিটরুটটা বাদ দিতেও পারো। সেক্ষেত্রে জাস্ট টমেটো সসের কালারটা একটু ফ্যাকাশে মনে হতে পারে, আর ওই পরিমাণ বিটরুট ব্যবহার করলে দেখবে কালারটা কিন্তু একদম বাজারের কেনা টমেটো সসের মতোই হবে। একদম লো আঁচে বসিয়ে রাখলাম। এদিকে ছোট্ট একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অ্যারারুট, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি টোয়েন্টি এমএল ভিনিগার, যে ভিনিগারটা আমরা বলেছিলাম পরের দিকে ব্যবহার করব। এই ভিনিগার এবং অ্যারারুট খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। অনেকেই কিন্তু টমেটো সস তৈরি করার সময় জলের সঙ্গে কর্নফ্লাওয়ার গুলিয়ে ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে সসের লংজিভিটি যেমন কমে যায়, ঠিক সেরকমভাবে টেক্সচারটা বাজারের মতো হয় না, কোথাও ঘন এবং কোথাও পাতলা, এই ধরনের টেক্সচার হয়ে যায়। একদম তৈরি করার সময় যদিও বা মনে হয় একদম বাজারের মতোই, কিন্তু রেখে দিলে ঘনত্বটাও এরকম হয়ে যায়। তো বাজারে কিন্তু অ্যারারুটই ব্যবহার করা হয়। আর তোমরা যদি অ্যারারুট ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিছুই ব্যবহার করার দরকার নেই, এই স্টেপটা একেবারে স্কিপ করা যাবে। পুরোপুরি স্বাস্থ্যকর পদ্ধতিতে বানাতে চাইলে এই স্টেপটা স্কিপ করা যেতেই পারে, সেক্ষেত্রে শুধুমাত্র টমেটো কেচাপের ঘনত্বটা অন্যরকম বা একটু পাতলা মনে হতে পারে, তাছাড়া কিন্তু আর কোনো রকম কোনো তফাৎ হবে না। এর লংজিভিটি যেমন বেশি থাকবে ঠিক তেমনই এটা কিন্তু টেস্টেরও কোনো রকম তফাৎ হবে না। তো দেখো মিশ্রণটা আমি অল্প অল্প করে এক হাতে মেশাচ্ছি এবং অন্য হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবারে মিশিয়ে তারপরে মেশাতে যাব না, তাহলে নিচের দিকে এটা যেমন লাম্পস বেঁধে যেতে পারে ঠিক সেরকমভাবে সুন্দর করে নাও মিশতে পারে। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি একদম লো আঁচে। আর এইভাবে অ্যারারুটটা মিশিয়ে নেওয়ার পর আরও মিনিট তিন চার আমি ফুটিয়ে নেব। এতে করে দেখবে টেক্সচারটা যেমন সুন্দর, একেবারে বাজারের কেনা টমেটো কেচাপের মতোই হচ্ছে, ঠিক সেরকমভাবে এটা কিন্তু টেস্টও ভীষণ সুন্দর হয়। কালারটা কিন্তু একদম বাজারের কেনা টমেটো কেচাপের মতোই লাগছে। তোমরা অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে বানালে বুঝতে পারবে যে এটার টেস্ট কেমন হয় এবং এটা কতদিন পর্যন্ত ভালো থাকে। আমি যে পদ্ধতিতে তোমাদের সঙ্গে বানিয়ে দেখাচ্ছি সেই পদ্ধতিতে বানিয়ে যদি আমার দেখানো পদ্ধতি অনুযায়ী তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, তাহলে কিন্তু এক বছরেরও বেশি সময় ধরে এই টমেটো কেচাপটা সংরক্ষণ করে রাখা যাবে। তো খুব সুন্দর করে মিনিট তিন চার ফুটিয়ে নেওয়ার পর এখন আমি একটা ছোট্ট করে পরীক্ষা করে নেব এটা ঠিকঠাকভাবে রেডি হলো কি না। তো দেখো একটা সাদা প্লেটের মধ্যে আমি কিছুটা সস দিয়ে নিলাম এবং এটা একদম কাত করে ধরে রাখার পরে দেখো একদম পুরোটা সুন্দর করে স্মুথলি নিচের দিকে নেমে আসছে, কোনো জলীয় ভাব কিন্তু নেই। আর এটাকে কেটে দিলে সুন্দর একটা সমান্তরাল রেখা তৈরি হয়ে যাচ্ছে, মানে বুঝতে হবে তোমার টমেটো কেচাপ একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, আর কুক করার কোনো প্রয়োজন নেই। আজ আমি কিন্তু এই পর্যায়ে বন্ধ করে দিচ্ছি। এইবারে আমাদেরকে অপেক্ষা করে নিতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। মাঝে মাঝে ঠান্ডা হওয়ার জন্য নাড়াচাড়া করতে হবে, নাহলে উপরের দিকটা দেখা যাবে মোটা একটা আস্তরণ মতো হচ্ছে এবং নিচের দিকটা পাতলা মতো হচ্ছে। ওই জন্য এটা কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখে কিন্তু আশা করি বুঝতেই পারছো দারুণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটা এয়ারটাইট গ্লাস জার নিয়েছি আর এই জারটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। পুরোপুরি স্টেরিলাইজ করে নিতে পারলে ভালো হয়। আর তারপরে এই যে তৈরি করে নেওয়া টমেটো কেচাপ সেটা কিন্তু এই জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটাকে তোমরা যদি এয়ারটাইট এই জারের মধ্যে রেখে দিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দাও, দেখবে এক বছরেরও বেশি সময় ধরে ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই স্বাস্থ্যকর পদ্ধতিতে টমেটো কেচাপ তৈরির রেসিপি তোমাদের মন্দ লাগবে না। বাড়িতে অতি অবশ্যই বানিয়ে ফেলতে পারো। যখন বাজারে লাল টুকটুকে পাকা টমেটো একেবারে সহজলভ্য, তখন কিন্তু বানিয়ে তোমরা এটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতেই পারো। আর যে কোনো স্ন্যাক্সের সঙ্গে পরিবেশন করতে পারো। বাচ্চা বড় বাড়ির প্রত্যেককেই সার্ভ করা যাবে, কারণ এটা স্বাস্থ্যকর পদ্ধতিতে তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারো, যাতে তারাও এরকম স্বাস্থ্যকর সহজ রেসিপিগুলোর সন্ধান পেতে পারে। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে সঙ্গে থেকো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপির সন্ধান নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।